আমাদের সাথে আছে মুভি বাব দেবজ্যোতি দা, দেবুদা। আচ্ছা দেবুদা, খাদান দেখলে তো কেমন লাগলো?
এন্টারটেইনিং সিনেমা, বাট ভীষণ প্রচুর ফ্লস আছে।
দেবদায় কেমন লেগেছে?
দেবদার পার মানে দেবদাই স্ট্রংগেস্ট অ্যাসপেক্ট।
আর যিশু সেনগুপ্ত?
যিশু সেনগুপ্তের ক্যারেক্টারটার মধ্যে পোটেনশিয়াল ছিল এবং যিশু সেনগুপ্ত তো অভিনেতা হিসাবে খুবই ভালো, বাট ক্যারেক্টারটা মানে ওয়েল ডেভেলপ না।
আর এখানে দুজন নায়িকাকে দেখেছি আমরা, দুজন না তিনজন রয়েছে, নায়িকাদের কেমন ভূমিকা, কেমন লেগেছে?
আমার বারখা দত্তের, আমি রিভিল যদি না করে বলি, বারখা দত্তের ইয়াঙ্গার পোর্শনটা ভালো, আর ইধিকা পলের পারফরমেন্স পার্সোনালি আমার ভালো লাগে না।
ভালো ভালো লাগেনি। আচ্ছা, এইখানে গান একটা প্রধান ভূমিকা, গানগুলো কি?
গানগুলো অ্যাকচুয়ালিতে ভালো এবং রিলিজ যে করা হয়নি তার মধ্যে রাধা রানী গানটা কিন্তু খুবই মিষ্টি একটা গান, ওটা অ্যাকচুয়ালিতে রিলিজ ডিমান্ড করতো একটা প্রপার।
গানগুলো অ্যাকচুয়ালি ভালো। আচ্ছা, অ্যাকশন সিকোয়েন্সের জন্য তো সিনেমাটা একদম হাইপে ছিল, অ্যাকশন সিকোয়েন্স কি আনন্দ দিতে পেরেছে?
অ্যাকশন সিকোয়েন্স, আমার দুটো অ্যাকশন সিকোয়েন্স আমি খুবই এনজয় করেছি, একটা ফার্স্ট হাফে আছে, একটা সেকেন্ড হাফে আছে। একটা সিনেমা শুরুর দিকের অ্যাকশন সিকোয়েন্সটা দারুণ, বাংলায় এই লেভেলের অ্যাকশন সচরাচর দেখা যায় না, বাট হ্যাঁ অ্যাকশন ওভার ওভারঅল যদি আমি বলি ভালো, দুটো অ্যাকশন সিন খুবই ভালো।
তাহলে thank you Debjyoti দা। আমরা অন্যান্য রিভিউয়ারদের কাছে যাব। প্রত্যয় রয়েছে, প্রত্যয় কেমন লাগলো ছবিটা?
হ্যাঁ হ্যাঁ, বাংলায় এরকম কমার্শিয়াল সিনেমা হওয়ার দরকার, খুবই ভালো কথা।
একটু একটু দিকে।
তা ভালোই লেগেছে ওভারঅল। দেবদা এত বছর পর আহ, মানে মানুষের একটা আলাদা এক্সপেকটেশন ছিল দেবদাকে নিয়ে। তা অ্যাকশন ফ্যাকশনগুলো, ব্যাকগ্রাউন্ড স্কোর তো মারাত্মক। তা কিছু কিছু জায়গায় একটু আমার একটু ফ্লস লেগেছে, তা ঠিক আছে চলো।
অ্যাকশন সিকোয়েন্স দুর্দান্ত, গানগুলো কেমন লেগেছে?
হ্যাঁ, গানগুলো প্রত্যেকটা জায়গায় খুব দারুণ।
নায়িকাদের নায়িকাদের যেরকম ছিল?
নায়িকা ইধিকার সাথে রোম্যান্সের পোর্শনটা একটু কম, যেহেতু সিনেমার ডিউরেশনটা অনেকটাই কম, আর যেহেতু এত কিছু তো একবারে।
আর যিশু সেনগুপ্ত?
যিশু সেনগুপ্ত জাস্ট খেয়ে দিয়েছে।
আর দুজন বাদে অনির্বাণ বা আর
হ্যাঁ, যিশু সেনগুপ্ত, তারপরে হচ্ছে জন, জনের পার্টটা, জন এত সুন্দর পারফরমেন্স করবে আমি সত্যি ভাবিনি। জন পার্থ সারথী ক্যারেক্টারটা খুব অদ্ভুত রকমের। আহ, পার্থ সারথী খুব মানে চুপচাপ থেকে একটা বলে না যে মানুষটা একটা কিছু একটা সুবিধা সুযোগ সন্ধানী, এরকম একটা ক্যারেক্টার। তা পার্থ সারথী সেরকমই, তা ভালো, ঠিক আছে।
আর thank you thank you.
আমার একটু আহ, মা হিসেবে যে পার্টটা যেটা বারখা প্লে করেছে, আমার একটু কমজোরি লেগেছে বারখার পারফরমেন্স, কিন্তু বাবা দেবের স্ত্রী হিসেবে যে পারফরমেন্সটা দিয়েছে সেইটা পোর্শনটা আমার খুব ভালো।
দশে কত দেবে?
দশে আমি মোটামুটি আট, আট সাড়ে আট দেবো।
দশে কত দেবে?
ছয়।
Thank you. Tuhin নামছে, তুহিন রিভিউ হচ্ছে। তুহিন, তুহিন ছবিটা কেমন লাগলো? দাঁড়াও দাঁড়াও।
ছবিটা খুবই খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে, খুবই ডিসঅ্যাপয়েন্ট করেছে। মানে যেটা আশা বা আশা ছিল সিনেমাটার থেকে পাবো সেটা পাইনি, সত্যি কথা।
দেবদায় কেমন লেগেছে?
দেবদাকে ভালো লেগেছে, দুটো ক্যারেক্টারটা ভালো লেগেছে, তোমারে তো আরো ভালো লেগেছে।
আমায় কেমন লেগেছে?
এই যিশু সেনগুপ্ত কেমন লেগেছে?
যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা সেইভাবে লেখা হয়নি, কিন্তু যেইটুকুনি পেয়েছে সিন সেইটুকুনি উতরে দিতে পেরেছে, এটাই হচ্ছে মেন কথা।
গানগুলো কেমন?
গানগুলো ভালো, কিন্তু গানগুলোর প্লেসমেন্ট একদম বাজে।
দশে কত দেবে?
দশে আমি দুই দেবো সিনেমাটা।
আচ্ছা, সৌভিক আছে, সৌভিক দা সিনেজ্ঞানী থেকে। সৌভিক দা কেমন লাগলো?
দেবদা একদিকে, সিনেমার একদিকে, এটাই বলা।
আমি আমায় কেমন লেগেছে এটা প্রশ্ন, আমায় কেমন লেগেছে?
আচ্ছা, যিশু সেনগুপ্ত কেমন লেগেছে?
যিশুদা ভালো করেছে, কিন্তু ক্যারেক্টার ভালোভাবে লেখা না হলেও যিশুদা কিন্তু পারফরমেন্স দিয়ে কিন্তু উতরে দিয়েছে ক্যারেক্টারটাকে।
গানগুলো কেমন লেগেছে?
গান ভালো, কিন্তু সেট ভালো, বেশ ভালো।
অ্যাকশন সিকোয়েন্স দশে কত দেবে?
দশে সিক্স, তাও দেবদার জন্য সিক্স দিচ্ছি।
Thank you thank you.